আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস নূর। হে রাসূল, আমি তোমার প্রতি কিতাব নাজিল করলাম, এটি সম্মানিত কিতাব। কিতাবুন, এটার মধ্যে তানবিন আছে, তানবিন দুই পেশ। কিতাবুন আত-তানকির লিতাযীম লিতাফখিম, কোরআনের মাহাত্ম্য বোঝানোর জন্য এটা তানকির আছে। কথা বলছে, আমরা কই না, সামনেই শ্বশুর সাহেব অথবা চাচা অথবা আব্বা কয় তাই নেই কথা বলছেন সামনেই, তাই মানে কি তার হাজের না গায়েব? তাই মানে কি তিনি কি উপস্থিত না গায়েব? গায়েব। তো গায়েব করছে কেন? তার সম্মানের কারণে। আপনি এটা বলেন, এই তাইন বলতেছেন, তিনি বলতেছেন, এটা বাংলাতে ওই কায়দা আছে। এই জন্য কোরআনি কারিমে এখানে এই তানবিন দিয়ে তার সম্মান বোঝানো হয়েছে। কিতাবুন মুআজ্জামুন মুফাখখামুন আনজালনাহু ইলাইক, এটার কারণ কি পরে বলবো। এটা নাজিল করলাম তোমার প্রতি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, দুনিয়ার সকল মানুষকে তুমি অন্ধকার সমূহ থেকে মুক্ত করে একমাত্র আলোতে নিয়ে আসার জন্য। সুবহানাল্লাহ।